নাস্তিকরাও টকশোতে বলে মামুনুল হক সাহেব উনার এত ইয়া দেখায় বক্ত, উনি মাহফিলে গেলে 5 লাখ লোক চলে আসে, 10 লাখ চলে আসে। হ্যাঁ, আজহারি সাহেব, mizanur rahman azhari সাহেব, উনার এত ভক্ত, মাহফিলে গেলে 5 লাখ 10 লাখ শ্রোতা চলে আসে। তো উনাদেরকে বলেন নির্বাচনে আসতে, দেখি কয়জনে ভোট দেয়। এই বলে নাই, এই টকশোতে বলে নাই, এগুলো আমার কথা না কিন্তু তাদের কথা। তারা নির্বাচনে আনতে চায়, কারণ তারা জানে যত বড় কঠিন হুজুরই হোক, যদি গণতান্ত্রিক সিস্টেম মাইনা উনি নির্বাচনে আসা যায়, উনি আর এক কথায় থাকতে পারবেন না, ওনার কথা পরিবর্তন হয়ে যাবে। শুধু তা না, কোন ইসলামী দল গণতন্ত্র করে, তারা স্পষ্ট জাতির সামনে জাতীয় সেমিনারে, ভালো করে শোনেন, তাদের দলীয় গঠনতন্ত্রে জাতীয় সেমিনারে আর দলীয় গঠনতন্ত্রে এই কথা স্পষ্ট দ্ব্যর্থহীন ভাষায় লিখতেও পারবে না, বলতেও পারবে না। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গেলাম, পারলে আপনারা আপনাদের ইসলামী দলের নেতাদেরকে বলবেন যে আপনারা আপনাদের জাতীয় সেমিনারে এবং আপনাদের দলীয় গঠনতন্ত্রে স্পষ্ট বলেন এবং লিখেন, আমরা বিশ্বাস করি একমাত্র সঠিক ধর্ম ইসলাম, আমরা বিশ্বাস করি মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, আমরা বিশ্বাস করি আমরা ক্ষমতায় গেলে অবশ্যই একমাত্র সংবিধান হবে আল কোরআন তথা ইসলামী শরিয়া হবে সংবিধান। এই কথা বলতে বলেন, লিখতে বলেন। আমি চ্যালেঞ্জ করে গেলাম, কোন ইসলামী দলের ক্ষমতা নাই, সাহস নাই, হাইতো পারবে না। কেন? কারণ এটা গণতন্ত্রের সাথে যায় না। পরের সপ্তাহে দেখবেন ওনাদের নিবন্ধন বাতিল। আরে আপনারা মনে হয় বুঝতেছেন না আমার কথা, আপনারা আমারে মাফ করে দিয়েন। আমার কলর দিলের ভিতরে যা আছে মাহফিজ জমির আপনাদেরকে বুঝাইতে পারতেছি কিনা এটা আমি বুঝতেছি না, কিন্তু আমার তো এর চেয়ে বেশি জানা নাই। যতটুক আছে আপনাদের দোয়ার বরকতে, ওস্তাদদের নেক নজরে, আল্লাহর রহমতে ততটুকুই আমাকে বলতে হবে। আপনারা কি শুনছেন নি এবারে যে শেখ হাসিনা যাওয়ার কয়েকদিন আগে তড়িঘড়ি করে জামাত ইসলামকে বাতিল নিষিদ্ধ করছিল? কি জন্য নিষিদ্ধ করছিল জানেন? হ্যাঁ, এর মধ্যে প্রধান কারণ ছিল যে তাদের দলীয় কিসের মধ্যে? সংবিধানের ভিতরে লেখা ছিল যে আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই, সার্বভৌমত্ব, আল্লাহর সার্বভৌমত্ব এরা কি করে? বিশ্বাস করে। তখন তো এই দল চলবে না, কারণ এরা জনগণের সার্বভৌমত্ব বিশ্বাস করে না, বাতিল। কথা কয় না। আরে টিকছে কি টিকে না সেটা পরের কথা, করছে কি না করছে। আপনারা জানেন ইসলামী আন্দোলন একটা দল আছে না, ওনাদের দলের নাম কি ছিল আগে? ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। তত্ত্বাবধায়কের সময় ওই যে ফখরুদ্দিন মঈনুদ্দিন দুই মালা উনাই ছিল না, হ্যাঁ, এদের সময়ে এদেরকে বাধ্য করছে যে আপনারা শাসনতন্ত্র শব্দটা বাতিল করতে হবে। কয় কেন? আপনারা যদি শাসনতন্ত্রে বিশ্বাসী হন তো আপনারা জনগণের আইনে বিশ্বাসী না, এই জন্য ওনারা ওইটা বাতিল করতে বাধ্য হয়েছে। কিন্তু কথা কয় না। এখন কিন্তু ওনাদের দল এটা লেখে নাকি? লেখে না, লিখতে পারবে না। তো এটা হলো গণতন্ত্রের মূল মন্ত্র। সকল ধর্ম, সকল মত, সকল আদর্শ, সকল মতবাদ, প্রত্যেকটাকে রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে। আপনি হিন্দুদের দুর্গাপূজারে সম্মান করতে পারবেন না? কথা বলেন। আপনারা নাস্তিক্যবাদকে সম্মান করতে পারবেন? রসুলকে গালি দেওয়া এটাকে সম্মান করতে পারবেন? আপনারা ট্রান্সজেন্ডারবাদ, ছেলে মেয়ে হবে, মেয়ে ছেলে হবে, এটাকে সমর্থন করতে পারবেন? সম্মান করতে পারবেন? পতিতাবৃত্তিকে অনুমোদন দিতে পারবেন? কিন্তু bangladesh এর জমিনে ঢাকা শহরে পতিতারা সাংবাদিক সম্মেলন করছে, আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে। করে নাই? করে নাই? কি কারণে? কোথায় পাইল এই সাহস? এই গণতন্ত্রে পাইছে। কারণ গণতন্ত্রের ভিতরে সকল ধর্ম সঠিক, সকল আদর্শ সঠিক, সকল মতবাদ সঠিক। কথা কয় না। কথা বুঝতেছেন? আপনারা যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা যে যে ইসলামী দলের সাথে আছেন তারা তাদের দলের নেতা নেত্রীদেরকে বলেন যে আপনারা স্পষ্ট জাতীয় সেমিনার, এই ঘরের ভিতরে বললে হবে না, এলাকার ভিতরে বললে হবে না, আমার মতো শুধু মাহফিলে বললে হবে না, জাতীয় সেমিনার, সারা দেশব্যাপী সেমিনার করে না, ওই সেমিনারে বলবে এবং তাদের দলীয় গঠনতন্ত্রে লিখবে একমাত্র সঠিক ধর্ম ইসলাম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, কোরআন ছাড়া অন্য কোনো সংবিধান চলবে না।
বলতে বলেন, আমি বলে গেলাম পারবে না, আপনারা যদি বলেন পারবে তো 3 সপ্তাহ পরে নিবন্ধন থাকবে না। এজন্যই তো বলে না, ঘুরাইয়া পেঁচাইয়া বলে, ঘুরে ওকে স্পষ্ট বলেন, আমরা কোরআনী শাসন চাই, আমরা নারীদেরও অধিকার দিব কোরআন দিয়ে, পুরুষদেরও অধিকার দিব কোরআন দিয়ে, মাদ্রাসাওয়ালারাও অধিকার পাবে কোরআন দিয়ে, মসজিদওয়ালারাও অধিকার পাবে কোরআন দিয়ে, মন্দিরওয়ালারাও তাদের অধিকার পাবে কোরআন দিয়ে। বলতে সমস্যা কি? বলতেই রাজি না, কেমনে প্রতিষ্ঠা করবে? এই গণতন্ত্র 100% কুফুরি এবং শিরিকি মতবাদ। এই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। মুসলমান গত 100 বছরে পৃথিবীর কোথাও 1 মিনিটের জন্য গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয় নাই। আমি কসম খেয়ে বলতে পারি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আগামী 1000 বছরেও হবে না। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। গণতন্ত্রের মূল কথাই হলো সকল ক্ষমতার মালিক জনগণ। আপনি বিশ্বাস করলে সাথে সাথে আপনি বেঈমান। ইসলাম বলে সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ। সম্ভব না। গণতন্ত্রের প্রধান কথাই হলো সকল ধর্ম সঠিক। আপনি বললে আপনি হবেন আস্থা নাস্তিক। কি বলেন? বড় হুজুর যদি বিশ্বাস করে, আমার ওস্তাদজি হুজুরও যদি বিশ্বাস করে যে সকল ধর্ম সঠিক, তো হুজুরও নাস্তিক। হ্যাঁ, ক্ষমতার উৎস জনগণ, মানে জনগণ যা আইন করবে এটাই আইন, সেখানে কার আইন চলবে না? আল্লাহর আইন চলবে না। জনগণ বলছে আমরা মদ খাইতে চাই, তো মদের লাইসেন্স দেওয়া হবে। জনগণ বলছে আমরা পতিতালয়ের অনুমোদন চাই, তো পতিতালয়ের অনুমোদন দেওয়া হবে। জনগণ বলছে আমরা বেপর্দা চলবো, কনসার্ট হবে, যাত্রা গান পালা গান হবে, জনগণ এটা চায়, এটা চলবে। কি বলেন? যাত্রা গান পালা গান, নারী পুরুষ একসাথে, আপনি আউল বাউল ফাউল যাই গান, এগুলো কি বৈধ না নিষিদ্ধ? ইসলাম এটার অনুমোদন দেয়? দেয় না। কিন্তু গণতন্ত্র এটার অনুমোদন দেয় না। শুধু রাষ্ট্রীয়ভাবে 400 কোটি টাকা বাজেট হয় যাত্রা গান আর পালা গানকে প্রতিষ্ঠা করার জন্য। এটা গণতন্ত্র করছে, জনগণের আইন, জনগণ আইন করছে। নারী আর পুরুষ, ছেলে আর মেয়ে, কপত আর কপতি, তরুণ আর তরুণী, যুবক আর যুবতী নিজেদের মৌন সমর্থনে বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্কে মিলিত হইলে তাদেরকে কোনো শাস্তি দেওয়া যাবে না।
আর ইসলামের আইন, আল্লাহর আইন, আল্লাহর সার্বভৌমত্ব হলো ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, বুড়া হোক, বুড়ি হোক, যারাই বিবাহ বহির্ভূত জেনায় লিপ্ত হবে, বিবাহিত হলে এক পাথর মেরে হত্যা করা হবে, অবিবাহিত হলে 100টা দুর্রা লাগানো হবে। এটা হলো ইসলামের আইন, আর ওটা হলো জনগণের আইন। বুঝেন? ইসলামের আইন, আল্লাহর সার্বভৌমত্বের ঘোষণা হলো জিহাদ মুসলমানদের উপরে ফরজ। আর জনগণের আইন, জনগণের সার্বভৌমত্বের সিদ্ধান্ত হলো যারা জিহাদের কথা বলবে এরা প্রত্যেকে হয়ে যাবে জঙ্গি, উগ্রবাদী, সন্ত্রাসী। এদেরকে স্বাভাবিক জীবনে থাকতে দেওয়া হবে না। এদেরকে হয়তো গুম করা হবে, নয়তো খুন করা হবে, না হলে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে এদেরকে বন্দি করে রাখা হবে মাসের পর মাস, বছরের পর বছর। এদের পক্ষে কেউ কথা বলতে পারবে না। তাহলে এই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা কোনোদিন সম্ভব? কোনোদিন সম্ভব না। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা অতীতে হয় নাই, ভবিষ্যতে হবে না। মুসলমান শুনে রাখেন, আমি বলে গেলাম ছোট মুখে বড় কথা, আগামী 200 বছর না, 300 বছর না, 3000 বছরেও গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না।